আমার মাথায় পিস্তল এবং গলায় চাকু ধরেছিল ওরা, আমার গলায় তুলসীর মালা ছিঁড়ে দিয়েছিল, আমার ঘরে লক্ষ্মীনারায়ণ পুজো করি, আমি একাদশী করি, আমি সনাতন হিন্দু, আমার অপরাধ আমি হিন্দু। মুর্শিদাবাদের ধুলিয়ানে হিংসা এবং অত্যাচারের কাহিনী শোনাতে গিয়ে Aaj Tak Bangla র ক্যামেরার সামনে কান্নায় ভেঙে পড়লেন জাফরাবাদ গ্রামের গৃহবধূ উর্মিলা দাস। কি হয়েছিল তার সঙ্গে, আসুন শুনি তার মুখ থেকে।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জাফরাবাদ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। কবে হয়েছিল আপনার বাড়িতে?
শনিবারের দিন হয়েছে নয় দশটার সময়।
কখন? কি আপনি তখন বাড়িতে একা ছিলেন না অনেক?
আমি একা ছিলাম। আমি আমার বাড়িতে ঢাল পড়ছে, ওদিক থেকে রাস্তা রাস্তা ঢাল আসছে, সব আগুন লাগিয়ে চলে এলো।
কি হলো তখন একটু বলুন।
আমার বাড়ি চলে এলো। আমার বাড়িতে গ্রিল শাটার, দোকানের শাটার, ওষুধের ফার্মেসি আছে আমার।
আপনার ওষুধের ফার্মেসি আছে, বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, আমার ওষুধের ফার্মেসি আছে। বাড়িতে আমার স্বামী আছে, আমার ছেলে আছে, আমার সিস্টার, আমার আমি আমি কি করে আমি বাঁচবো? আমি সনাতন ধর্মে বাস করে আমি আমি এটা আমি কি হালে পড়ে আছি আমি এটা।
আপনি গলায় তুলসীর মালা পরেন, আপনি সনাতনী হিন্দু, তারপরেও আপনার বাড়িতে অ্যাটাক হলো কেন?
হ্যাঁ, গলে সনাতন হিন্দু।
কেন অ্যাটাক হলো?
আল্লাহ বল, হিন্দু হলে হিন্দু হয়ে আমাকে করা করাচ্ছে।
আপনি হিন্দু বলে অ্যাটাক করা হলো,
হ্যাঁ, হিন্দু বলে এটা করা হলো।
এটাই আপনার দোষ।
হ্যাঁ, এটাই আমার দোষ। হ্যাঁ, হিন্দু দোষ আমার। কিসের লেখা আমাকে এরকম মালা আমি পড়েছি? হ্যাঁ, কিসের লেখা আমার?
যে সময় আপনার বাড়িতে অ্যাটাক হলো, আর বাড়িতে আর কেউ ছিল আপনি ছাড়া?
আমি ছিলাম, আমার সবাই অসুস্থ, আমার স্বামী আমার স্বামী অসুস্থ আছে, আমার ছেলে ছিল,
আপনি একা ছিলেন? তারপর বাড়িতে কত কত লোকের ভিড় এসেছিল?
ও দশ জন এসেছিল, বাইরে অনেক ছিল, আমি বাড়ি আমার দশ জন ঢুকেছিল।
এসে এসে তারপর কি হলো?
মুখ চিনতে পারিনি। আমাকে আমাকে খোল দরজা, খোল দরজা, খোল দরজা, খোল দরজা, খোল করছে, ভেঙে ফেলানো হয়েছে।
তারপর আপনি যখন দরজা খুললেন কি হলো?
কি করে বলবো আমি সনাতন ধর্মে বাস করে আমি কি করে ভাষা নিয়ে আসবো? কিসের লেখা ভাষা নিয়ে আসবো আমি?
আপনাকে কি বলা হয়েছিল?
আমাকে বলতে পারবো না।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জাফরাবাদ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। কবে হয়েছিল আপনার বাড়িতে?
শনিবারের দিন হয়েছে নয় দশটার সময়।
কখন? কি আপনি তখন বাড়িতে একা ছিলেন না অনেক?
আমি একা ছিলাম। আমি আমার বাড়িতে ঢাল পড়ছে, ওদিক থেকে রাস্তা রাস্তা ঢাল আসছে, সব আগুন লাগিয়ে চলে এলো।
কি হলো তখন একটু বলুন।
আমার বাড়ি চলে এলো। আমার বাড়িতে গ্রিল শাটার, দোকানের শাটার, ওষুধের ফার্মেসি আছে আমার।
আপনার ওষুধের ফার্মেসি আছে, বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, আমার ওষুধের ফার্মেসি আছে। বাড়িতে আমার স্বামী আছে, আমার ছেলে।
এই সমস্ত মহিলাদের সঙ্গে কথা বলেন রাজ্য বিজেপির সভাপতি sukanta majumdar। তিনি বলেন, এরপর যদি তাদের বাড়িতে আবার হামলা হয় তাহলে কিন্তু sukanta majumdar গাড়ি পাঠাবেন, সেই গাড়িতে করে তাদের নিয়ে যাওয়া হবে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে, সেখানেই থাকবেন তারা। কি বললেন এই বিষয়ে বিজেপির সভাপতি sukanta majumdar, শুনবো।
চিন্তার কিছু না, আমরা ক্যাম্পের ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? চিন্তা কথার কিছু নেই। আর যখন অসুবিধা হবে আমরা আসবো তো। যেদিন থেকে আপনাদের শুরু হয়েছে বিএসএফ পাঠানো থেকে শুরু করে সমস্ত কিছু সব আমরা করেছি। বিএসএফ না এলে আপনারা বাঁচতেন না।
যতক্ষণ বিএসএফ
শুনুন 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 শুনুন, আপনারা আপনারা কেউ ভাববেন না, কেউ ভাববেন না একা আছেন। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রতিদিন সন্ধ্যাবেলায় দিল্লি থেকে অমিত শাহ ফোন করতো, খোঁজ নিত আপনাদের কি অবস্থা, আমাকে ফোন করতো। উনি বিএসএফ পাঠানোর ব্যবস্থা করেছেন, সিআরপিএফ নেমেছে।
আমরা আশ্বাস দিতে হবে কি বিএসএফ ক্যাম্প হবে।
শুনুন, আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমাদের মিডিয়ার বন্ধুদের সামনে বলে দিচ্ছি, যদি রাজ্য সরকার বিএসএফ কে থাকতে না দেয় আর তারপরে যদি কিছু হয় আপনাদের সাথে, এর জন্য যদি কেউ দায়ী থাকে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী থাকবে। আর দ্বিতীয়বার দ্বিতীয়বার যদি আপনাদের বাড়িতে হামলা হয়, দ্বিতীয়বার যদি আপনাদের বাড়িতে হামলা হয়, আপনাদেরকে আমি গাড়ি পাঠাবো, আপনারা গাড়িতে উঠবেন, সোজা দিদির বাড়িতে নিয়ে যাবো, ওনার বাড়িতে গিয়ে থাকার ব্যবস্থা করবো। যতক্ষণ না যতক্ষণ না সুরক্ষা দেবে, যতক্ষণ না সুরক্ষা দেবে।
এদিন জাফরাবাদেও যান রাজ্য বিজেপির সভাপতি, দুর্গতদের বাড়িতে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। sukanta majumdar বলেন, যেভাবে সোনার গয়না সহ জিনিসপত্র লুট হয়েছে তাতে পুলিশের উচিত পার্শ্ববর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোর কথা শোনা যাচ্ছে সেই গ্রামগুলিতে তল্লাশি করা, প্রয়োজন হলে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে যাক পুলিশ। তার মতে যাদের প্রাণ গিয়েছে তা ফেরাতে তো পারবো না, অন্তত রাজ্য সরকার এই লুট হওয়ার সোনার গয়নাগুলো ফেরানোর ব্যবস্থা করুক। কি বললেন এই বিষয়ে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, শুনবো।
বেশ কয়েকজন মহিলা বলছিলেন যে তারা এতদিন ঘর ছাড়া ছিলেন, আজকে আপনারা আসছেন, খবর পেয়ে তারা বাড়ি ফিরেছেন, আপনি তো আবার একটু পরে চলে যাবেন, তাদের কি হবে?
দেখুন, বিএসএফ আছে, এখন কেন্দ্রীয় বাহিনী আছে, চিন্তার কিচ্ছু নেই। আগামী দিনে প্রয়োজনে আমরা আবার আসব, আমরা লড়াই করব। এইভাবে মানুষকে সর্বশান্ত করে যেভাবে লুট করা হয়েছে, আমার তো অবাক লাগছে ভেবে যে প্রশাসন হাতে হাত ধরে বসে থাকলো কি করে। যারা এই যে এত সোনার গয়না লুট হয়েছে তাদেরকে তো রিকভারি করা উচিত, প্রত্যেকটা বাড়ি সার্চ করা উচিত। আশেপাশে যে তিনটে চারটে গ্রামের নাম শোনা যাচ্ছে যে গ্রামগুলো থেকে, সে নিজেরা না পারলে সঙ্গে সেন্ট্রাল ফোর্স নিয়ে যাক, পুলিশ ভয় পায় ওদেরকে, অসুবিধা নেই। পাঁচ হাজার সেন্ট্রাল ফোর্স আমরা দিয়ে দিচ্ছি, নিয়ে গিয়ে বাড়ি বাড়ি সার্চ করে দেখাও কোথায় সোনার গয়না কে লুকিয়ে রেখেছে, সব তুলে আনা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় ঔরঙ্গজেবের মতো এই রাজ্যটাকে শেষ করে দিল।
পশ্চিমবঙ্গ পুলিশ সিট গঠন করেছে এই সমস্ত অভিযোগের তদন্তের জন্য, সিট কোথায়?
আমি সিট কোথায় সিট করে আছে আমার জানা নেই, আমরা পরিষ্কার বলছি যে যদি সত্যিই রাজ্য সরকারের বিন্দুমাত্র লজ্জা বলে কিছু থাকে, এই গরিব মানুষগুলোর জিনিসপত্রগুলো ফিরিয়ে দিন। যার প্রাণ চলে গেছে তাকে তো ফেরাতে পারবে না, কমসে কম এই গরিব মানুষগুলোর যে সোনা লুট হয়েছে, সমস্ত কিছু লুট হয়েছে, সেই সেগুলো কেউ ফেরাতে পারবে না, সেই স্মৃতি কেউ মুছতে পারবে না, কিন্তু সেই সোনার দানা যেগুলো লুট হয়েছে সেগুলো কমসে কম ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। বাড়ি যাদের পুড়ে গেছে, বিএসএফ তো দেখাবে কারো বাড়ি পড়েনি, বিএসএফ তো দেখাবে এক দুজনের বাড়ি পুড়ে গেছে। এই যে বাড়ির যে তিন লক্ষ টাকার গয়না লুট হয়ে গেছে, তার জন্য কি প্রকল্প আছে? দিদির গয়না প্রকল্প আছে, তাহলে সেই প্রকল্প দিতে বলুন। প্রত্যেকটা বাড়ি থেকে লুট হয়েছে, সে লুটে আমি বলেছিলাম যাদের বাড়ি থেকে লুট হয়েছে তাদের বাড়িতে কম করে পাঁচ লক্ষ টাকা করে দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকার করুক।
আমার মাথায় পিস্তল এবং গলায় চাকু ধরেছিল ওরা, আমার গলায় তুলসীর মালা ছিঁড়ে দিয়েছিল, আমার ঘরে লক্ষ্মী নারায়ণ রয়েছে, পুজো করি, আমি একাদশী করি, আমি সনাতন হিন্দু, আমার অপরাধ আমি হিন্দু। কি বলছেন মুর্শিদাবাদের ওই গৃহবধূ, কি ঘটেছিল তার সঙ্গে Aaj Tak Bangla র ক্যামেরার সামনে বলতে গিয়ে একেবারে কান্নায় ভেঙে পড়লেন জাফরাবাদ গ্রামের গৃহবধূ উর্মিলা দাস। শুনবো তার কথা।
আপনার আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জাফরাবাদ, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি। কবে হয়েছিল আপনার বাড়িতে?
শনিবারের দিন হয়েছে দশটার সময়।
কখন? কি আপনি তখন বাড়িতে একা ছিলেন না অনেক?
আমি একা ছিলাম। আমি আমার বাড়িতে ঢাল পড়ছে, ওদিক থেকে রাস্তা রাস্তা ঢাল আসছে, সব আগুন লাগিয়ে চলে এলো।
কি হলো তখন একটু বলুন।
আমার বাড়ি চলে এলো। আমার বাড়িতে গ্রিল শাটার, দোকানের শাটার, ওষুধের ফার্মেসি আছে আমার।
আপনার ওষুধের ফার্মেসি আছে, বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, আমার ওষুধের ফার্মেসি আছে। বাড়িতে আমার স্বামী আছে, আমার ছেলে আছে, আমার সিস্টার, আমার আমি আমি কি করে আমি বাঁচবো? আমি সনাতন ধর্মে বাস করে আমি আমি এটা আমি কি।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।